আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আমি আজকে আবার চলে আসছি মানিকগঞ্জ সিঙ্গাইর। দর্শক, এটা হচ্ছে গাবতলী থেকে হেমায়েতপুর রোডে ঢুকে একটু সামনে আসলেই আপনারা সিঙ্গাইর বাস স্ট্যান্ডের পাশেই পেয়ে যাবেন সুন্দর মনোরম পরিবেশে একটি খামার। খামারটির নাম হচ্ছে এবিসি অ্যাগ্রো। ভাইরাল একটি খামার, সারা বাংলাদেশের মানুষ এই খামারটাকে চিনে এবং তারা প্রতি বছর কোরবানিতে বিশাল বিশাল গরু তৈরি করে। দর্শক, আজকে আমরা এই খামারটিতে আসছি। এই খামারের যে গাভীগুলো আছে আমার পেছনে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, এগুলো দুধ দহন চলতেছে। এই খামারের গাভীগুলো যা আছে সব গাভী, মানে প্রত্যেকটা গাভী এখান থেকে বিক্রি করা হবে এবং এই বিক্রিযোগ্য গাভীগুলো, বিক্রিযোগ্য বললে ভুল হবে, যা আছে সব পুরো খামারের সব গাভী বিক্রি হবে। এই গাভীগুলো আপনাদেরকে দেখাবো, জাতমান সম্পর্কে ধারণা দিব, কেমন দুধ হয় আপনাদেরকে জানাবো, বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তার পাশাপাশি দরদাম সম্পর্কেও আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। কথা বলবো এই এবিসি অ্যাগ্রো খামারটি, ডেয়ারি খামারটি যিনি পরিচালনা করে থাকে, যিনি সর্বক্ষণিক সময় এটা দায়িত্ব পালন করে থাকে, মিলন ভাইয়ের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনেকদিন পরে দেখা আপনার সাথে,
হ্যাঁ, অনেকদিন সেই কোরবানি ঈদের পরে আজ।
কোরবানিদের পরে আজকে দেখা হইলো। আপনাদের এই যে গোবর হয়, অনেক গোবর হয় একসাথে, এই গোবরগুলো কি কাজে ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই গোবর কিনা আমাদের গ্যাস প্ল্যান্ট আছে।
আচ্ছা,
আমাদের 100 লোকের খাবার প্রতিদিন রান্না করা হয় এই গোবর থেকে।
এই গোবর থেকেই।
হ্যাঁ, এই গোবরের গ্যাসে।
কত টাকা দিয়ে গ্যাস প্ল্যান্টটা করছেন?
গ্যাস প্ল্যান্টটা যে কত টাকা দেয় করছে এখন এটা আমি জানি না।
বায়ো গ্যাস আর কি।
হ্যাঁ, বায়োগ্যাস
কতগুলা চুলা জ্বলে?
চুলা মনে হয় 4টা করে।
4টা চুলা জ্বলে, মাশাআল্লাহ। এখন খামারে কতগুলা গরু আছে?
এখন গরু আছে গাই বাছুর নিয়ে 30টার মতো।
31টা, 30টা গাই বাছুর মিলাইয়া।
30টা। হুম, জি।
সারটার নাই, ওই সারে সার আছে।
সার আছে, ওই সেটে সার আছে 4টা।
তো শুনলাম সবগুলা গাভী বিক্রি করে দিবেন,
হ্যাঁ, সবগুলাই গাভী বিক্রি করব।
কারণ কি?
কারণটা না বলি।
কি কি রেঞ্জের গাভী আছে বলেন?
আমাদের গাভী আছে আপনার, এখানে সার আছে একটা বিশাল বড়, মানে গাভীর বাছুরের সার হয়ে গেছে। এটা হলো 11 মাসের। আপনার দুধ হয় এখন, হ্যাঁ হ্যাঁ, 10 থেকে 13 লিটার আমার দুধ হয়।
এটা 11 মাসের সার বাছুর, এর মা,
বাচ্চা পেটে 6 মাসের প্রেগনেন্ট।
তার মানে হচ্ছে এখন 6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটার বাচ্চা এটার বয়স 11 মাসের মতো।
তার পাশাপাশি কয় মাস বয়স? 11 মাস বয়স। এখন কি একসাথেই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, একসাথে যদি কেউ নেয় একসাথেই দিয়ে দেবো।
একসাথে। এটার এখন দুধ কত আছে?
এখন ইনস্ট্যান্ট দুধ আছে আপনার 10 থেকে 13 লিটার।
10 থেকে 13 লিটার দুধ এখন হয়।
হ্যাঁ, এর মধ্যে হয়। হ্যাঁ, কেউ যদি নেয় দেখা দিব।
এমনিতেই বেস্ট প্রোডাকশন কত?
বেশ প্রোডাকশন পাইছে এটা 23-24 লিটার।
23-24 লিটার দুধ ছিল, মাশাআল্লাহ।
হ্যাঁ,
গাভী অনেক বড়। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার যদি বাছুর তো এখন দুইটা, ভিতরে একটা বাইরে একটা, যদি বাইরেরটা সহ নেয় 3,30,000 টাকা।
হ্যাঁ, মানে বড় বাছুরটা সহ হলো 3,30,000, আর ওটা ছাড়া হয়
হ্যাঁ, আর যদি বড় বাছুর ছাড়া নিতে চায় 2,60,000। হ্যাঁ হ্যাঁ, বাছুর ছাড়া 2,60,000 টাকা।
2,60,000 টাকা হচ্ছে বাছুর ছাড়া। আচ্ছা, বুঝতে পারছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী দেখলাম আমরা, 22-23 কেজি দুধ হয়।
অনেক পার্সেন্টেজ অনেক ভালো এটার।
ওকে, এরপরে যেটা আছে
আছে এখানে দুইটা গাভী, এই দুটাও আপনার 6 থেকে 7 মাস প্রেগনেন্ট হবে, দুটোটাই দু একদিন ডিফারেন্স। এটার কাছে কালে দুধের রেকর্ড ছিল 27 লিটার, এই দুটা সেম সেমই 25 থেকে 27 লিটার।
মাশাআল্লাহ, এটাও 25 থেকে 27 লিটার,
হ্যাঁ, এখনো ইনস্ট্যান্ট দুধ আছে আপনার 15 লিটার করে আছে।
15 লিটার করে এখনো দুধ আছে।
হ্যাঁ, দুই টাইমে 15 লিটার।
তাহলে এটা 6 মাসের গাব, এটা
এটা মানে 5 থেকে 7 মাসের মধ্যে মানে আমাদের রেকর্ডে আছে, আমরা দেখাই দিতে পারবো।
দেখাই দিতে পারবেন।
হ্যাঁ, চেক দিবে, গাভিন হলে নিবে।
এগুলো এমনিতে দাঁত কেমন, কয়টা করে দাঁত আছে এগুলার?
এগুলার দাঁত 6টা করে।
6টা করে দাঁত আছে।
হ্যাঁ, আর বিয়ান হলো আপনার তৃতীয় বিয়ান।
তৃতীয় বিয়ান, এটা তৃতীয় বিয়ানেরই।
হ্যাঁ, দুটোটা একই। হ্যাঁ,
এটার দাম কেমন?
যদি কেউ জোড়া নেয় তাহলে 5,20,000 টাকা।
একসাথে দুইটা 5,20,000 টাকা।
হ্যাঁ, আর যদি আলাদা আলাদা নেয় তাহলে আলোচনা সাপেক্ষে।
আর যদি কেউ ভেঙে নেয় আলোচনা সাপেক্ষে নিতে। ওই পাশে আরো কিছু আছে, দেখে আসি, আসেন।
জি, ওই পাশে দুইটা মুন্ডি আছে।
আচ্ছা, এটা হচ্ছে মুন্ডিটা, এটা কি প্রথম বিয়ানের নাকি
জি ভাই, এটি একদম না, এটা প্রথম এক বিয়ান দিছে, দ্বিতীয় বিয়ান পেটে।
দ্বিতীয় বিয়ান পেটে?
হ্যাঁ, দুটোটা একই।
এটা দাঁত কয়টা?
এটা দাঁতে হলো 4টে।
4টা। এটা কয় মাসের প্রেগনেন্ট এখন?
এখন প্রেগনেন্ট আছে হলো আপনার 5 মাস।
5 মাসের প্রেগনেন্ট আছে এখন।
হ্যাঁ, চেক দিছে আমরা, ঠিক আছে।
ঠিক আছে, প্রেগনেন্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যেটা আছে ওইটা
এটা হলো বীজ দেওয়া হয়েছে, এখনো চেকে আসে নাই, 2.5 মাস 2 মাস এরকম হয়েছে, এখনো চেকে আসে নাই।
এখনো চেক আসে নাই। আচ্ছা, এটা কি খামারের বাছুর নাকি, মানে ঘরের বাছুর নাকি
জি, আমাদের ঘরের বাছুর না, কিন্তু আমরা এগুলা কিনে নিয়ে আসছি।
কিনে নিয়ে আসছেন
এই ছোটটা কিনে নিয়ে আসছিলাম টাঙ্গাইল থেকে, ওইটা কিনে নিয়ে আসছিলাম কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে?
হ্যাঁ, কিন্তু বাচ্চা কিনে নিয়ে আসছিলাম আমাদের এখানেই বাচ্চা দিছে।
কুমিল্লার মানুষ মানিকগঞ্জে আয়া গরু কিনে, আপনারা মানিকগঞ্জ থেকে কুমিল্লা যায় গরু কিনে নিয়ে আসছেন।
না, শখের জন্য নিয়ে আসছিলাম। অরিজিনাল মুন্ডি এডি ভাই, বানানো না, একদম অরিজিনাল।
আচ্ছা, একদম জেনেটিক না?
হ্যাঁ,
এটার দাম কত বলেন?
এটির দাম হলো ভাই, এটার দুধের রেকর্ডটা আগে বলে নিই, ছোট দেখা গেলে কি হবে, এটা মানে 15 থেকে 17 লিটার দুধ পাইছে এটা।
বলেন। আচ্ছা
এখনো আপনার দুধ আছে, এখনো এটা 12 লিটার দুধ আছে, এখনো ইনস্ট্যান্ট আছে এটা।
আচ্ছা, বড়টা
হ্যাঁ, কি আমরা মানে দোয়াই দিতে পারবো। এটা 5.5 মাসের গাভিন, ওইটা হলো 2.5 মাসের গাভিন। যদি কেউ নেয় এই জোড়া ধরে নেয় 4 লক্ষ টাকা দাম বাটা।
না একটু কমায় কোন, এটা
না, যদি বলেন এক টাকা কম হবে না, 4 লক্ষ টাকা। আর যদি শুধু এটা নেয় তাহলে 2.5 লক্ষ টাকা, ওইটা 1.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরো অনেক,
এটা 20 লিটার উপরে দুধের রেকর্ড, এটা 20 লিটার উপরে।
আচ্ছা একটু শেডের ভিতরে আসি, আরো অনেকগুলা গাভী দেখতে পাচ্ছি। বলেন এই শেডে চারি নাই কেন?
এই সেটা চারি নাই হলো এটা আমাদের টেকনিক। আপনার চারি থাকলে পরে আপনার লেবাররা ওটা ভালো করে ক্লিন করতে চায় না, ওটার মধ্যে ময়লা থাকলে আমরা বুঝতে পারি না।
আচ্ছা আচ্ছা,
আর এখন যদি ময়লা থাকে আমরা বুঝতে পারি, আর ক্লিন করতে অনেক সহজ।
তো এই যে টাইলস দিছেন, টাইলসটা ময়লা হয়ে যায় না?
না, টাইলসটা ময়লা হইলে আমরা পরিষ্কার করে দিই, ময়লা হইলে আমাদের চোখে বাজে, কিন্তু যখন চারি থাকে তখন আমাদের চোখে বাজে না, এই কারণেই এটা টাইলস করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, গাভীগুলো সম্পর্কে বলেন তো, দাঁত কয়টা?
হ্যাঁ, এটার দাঁতে হলো 6টা।
6 দাঁত।
হ্যাঁ,
এটা কয় নাম্বার বিয়ান?
এটা বিএন হলো 3 নাম্বার, কিন্তু এটা এখনো চেকে আসে না, এটা বীজ দেওয়া হয়েছে।
বীজ দেওয়া হয়েছে, এখনো চেকে আসে নাই, দুটোটাই সেম কন্ডিশনে আছে।
হ্যাঁ, এই দুটোটা একই। হ্যাঁ,
এগুলোর দাম কেমন?
এগুলার দাম চাইছে, এটার দাম চাইছে 1,80,000।
1,80,000।
হ্যাঁ, এটা চাইছে 1,70,000।
এটা 1,70,000, 1,80,000। মাশাআল্লাহ। এই পাশের গাভীগুলোর আবার কোয়ালিটি খুব ভালো মনে হইতেছে। একটা আদর্শ গাভীর বৈশিষ্ট্য দর্শক একটু খেয়াল করেন এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটার পার্সেন্টেজ জাত মান খুবই ভালো।
হ্যাঁ, এগুলো হচ্ছে একটা আদর্শ গাভীর বৈশিষ্ট্য।
এই গাভীটাও এখনো ইতে আসে নাই, চেকে আসে নাই। আমরা বীজ দিছি, আমাদের কাছে কার্ড আছে, মানে এখনো চেকে আসে নাই। 2.5 মাস প্রায় চেক আসার সময় হয়ে গেছে।
বীজ দিচ্ছেন মোটামুটি কতদিন হয়েছে? চেকে আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু দাঁত কয়টা গরুর?
এটা 23 লিটার দুধ পাইছি আমরা।
23 লিটার পেয়েছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দাঁতে 4টে।
4 দাঁত,
হ্যাঁ, প্রথমে এক বিয়ান দিছি মাত্র।
তার মানে এখন দ্বিতীয় বিয়ানে বীজ দিচ্ছেন আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে বীজ দিছি। এখনো দুধ আছে, এটা 12-13 লিটার দুধ আছে এখনো।
এখনো 12-13 লিটার দুধ আছে। এটার দাম কত?
হ্যাঁ, এটা দাম চাচ্ছে হলো আপনার 2,30,000 টাকা। 30।
2,30,000। আচ্ছা, এরপরে এগুলো মোটামুটি সবগুলোই সেম ক্যাটাগরির গরু।
হ্যাঁ হ্যাঁ, সেম।
এটা এটা এটা
এই গাভিটা, এই গাভিটা, এই দুটোটা গাভি এখনো চেকে আসে নাই, চেকে আসে নাই। যদি কেউ এই দুইটা গাভি নেয়, দুইটা গাভি নিলে আপনার হলো 3,20,000 টাকা দিব।
3,20,000। এটা তো মনে হয় কয়েকদিনের মধ্যে হিটে আসছিল একবার।
হ্যাঁ, না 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 না, এটা আসে নাই।
এই যে মল, হ্যাঁ হিটে আসে নাই।
এটা এগুলো সবগুলোর এখনো দুধ হয়, 10-12 লিটার করে দুধ হয় এখনো।
তারপরে এই যে এখানে একটা আছে।
এই গাভিটা এক বিয়ান দিছে, মানে দ্বিতীয় বিয়ান পেটে বাচ্চা আছে 6 মাসের,
আচ্ছা,
দুধ আছে এখনো 13 লিটার।
সর্বোচ্চ দুধের রেকর্ড কত আছে এটা?
এটা সর্বোচ্চ দুধের রেকর্ড পাইছে আমরা 17 থেকে 19 লিটার, 20 লিটার হয় নাই প্রথম ল্যাকটেশনে।
17 থেকে 19 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল বড় একটা ওলান দেখতে পাচ্ছি আমরা। এটা কি রিসেন্টলি ডেলিভারি হয়েছে নাকি?
এটা ভাই হয়েছে আজকে ডেলিভারি হয়েছে আপনার।
এই যে এখন ময়লা ভাঙতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই একটু আগে জোলান পড়লো। এটা আপনার রাত 4:30টার দিকে ইয়ে হচ্ছে।
এটার ওলান যে সাইজ দেখা যায়, দুধ কি একটু কয়?
হ্যাঁ, দুধ হয় ভাই, 20-22 লিটার দুধ হয় এটার।
20-22 লিটার দুধ হয়, কারণ বড় ওলানে কিন্তু দুধ কম হয়।
হ্যাঁ
হ্যাঁ,
না ভাই, এটা 20-22 লিটার হয়। এই বছর কতটুকু হবে আল্লাহ জানে।
গাভীর মনে হয় বয়সও হয়েছে, কয় দাঁত?
হ্যাঁ, এটা দাঁত শেষ।
দাঁতে শেষ,
হ্যাঁ, বিন দিছে আপনার 5টা।
5টা বিয়ান দিছে।
হ্যাঁ,
এটা নিয়ে 5টা, আজকেরটা নিয়ে 5টা নাকি?
না আজকেরটা নিয়ে 6টা।
আজকেরটা নিয়ে 6টা। এটার দাম কত?
এটা 2,50,000 টাকা হলে বিক্রি করবে।
2,50,000 টাকা।
হ্যাঁ, এটার লগে ষাঁড় বাচ্চা আছে, সব বাচ্চাটা অনেক সুন্দর।
চল দেখি বাচ্চাটা দেখি।
বাচ্চাটা হচ্ছে আপনার 38 কেজি।
38 কেজি বাচ্চা হইছে।
হ্যাঁ,
আরে তাহলে তো খবর হয়ে গেছে মার।
ওই যে খাঁচার ভিতরে ওইটাই বাচ্চা।
মাশাল্লাহ, বাচ্চাটা খুব সুন্দর, একের বাচ্চা হয়েছে। হ্যাঁ, হাত পাগুলো অনেক মোটা মোটা, গিরাগুলো অনেক মোটা মোটা।
আর ভাই এই যে গাভী দোয়াইতেছে, যেটা এখন দোয়াইতেছে ইনস্ট্যান্ট দোয়াইতেছে, এটার 25 থেকে 27 লিটার দুধ দোয়াই দিব।
হ্যাঁ, আচ্ছা, 25 থেকে 27 লিটার দুধ দেখাই দিবেন,
হ্যাঁ, এটা বিয়েছে 12 থেকে 13 দিন বা 15 দিন এরকম।
বাছুর হয়েছে।
হ্যাঁ, বাছুর হচ্ছে বকনা বাছুর লগে 25 থেকে 27টা 30টা হইতে পারে, কিন্তু আমি 30টা গ্যারান্টিতে যাব না, 25টা।
আচ্ছা, মানে এতক্ষণ আমরা যা দেখলাম এটা হচ্ছে বেস্ট গাভী।
জি, এটা বেস্ট,
25টা আপনি গ্যারেন্টি দিতেছেন,
একবারে গ্যারান্টি। কিন্তু আমার ধারণা দুধ হইব 30টা।
30টা।
এখন আমাদের ঘাসের সংকট, মানে খড় খাওয়াইতেছি।
সবার ঘাসের সংকট এখন।
হ্যাঁ, খড় খাওয়াইও এটা 25 লিটার পাইতেছি।
আচ্ছা
তাই ঘাস টাস খাওয়াইলে আরো তো 2-4 কেজি বাড়বো।
আচ্ছা, এটার দাম কত?
এটা যদি কেউ নেয় আপনার 3,50,000 টাকা। হ্যাঁ, গ্যারান্টি।
3,50,000 টাকা, 25 কেজি গ্যারেন্টি। আচ্ছা, সর্বশেষ গাভী হচ্ছে এটা,
হ্যাঁ, আপনার এটা হলো বিয়ান দিল 4টে।
চতুর্থ বিয়ান।
হ্যাঁ, এটার 22 লিটার দুধ ইনস্ট্যান্ট আছে আমার কাছে, এখনো আছে।
আচ্ছা, এখনো 22 লিটার দুধ দিতেছে
হ্যাঁ, এটা বিয়েছে মাসানি হয়।
মাসখানেক।
আসলে তো ভাই আমরা গরু এখন বিক্রি করার মতো মন মানসিকতা ছিল না, কিন্তু যে কোনো কারণবশত গরু বিক্রি করার লাগতেছে। এই গরুগুলো আমরা সংগ্রহ করছি, 3 বছর সময় লাগছে আমাকে সংগ্রহ করতে।
আচ্ছা, হ্যাঁ,
যদি কেউ নেয় আশা করি ঠকবে না।
তাহলে এটার দাম কত?
এটা নিলে 2,80,000 টাকা হলে দিয়ে দিব।
2,80,000 টাকা।
হ্যাঁ,
মিলন ভাই, আমরা মাশাআল্লাহ গাভী যেগুলো আছে সবগুলোই দেখলাম। আর ওই যে বাইরে যে বাছুরগুলো আছে ওগুলার কি অবস্থা বলেন তো?
না ভাই, বা আমাদের বাছুর নাই।
ওই যে ওগুলা গাভীর সাথেই
হ্যাঁ, ওগুলা গাভীর সাথে।
আলাদা নাই না?
না না, আলাদা না।
তাহলে বিক্রি করে ফেলবেন ফাইনাল। একটু পর পরে দেখতেছি ব্যাপারীরা আইতেছে শুধু।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, যে কোনো সময় বিক্রি হয়ে যাবে নাকি? আসার পর থেকে মানে এ পর্যন্ত 3-4টা পার্টি দেখে ফেলাইলাম।
হুম হুম।
ওই সেটার মধ্যে নাই গরু, ওগুলা ষাঁড় গরু কোরবানির জন্য নিজেদের নাকি?
ওটি সার গরু, ওটি লাগবে না, না ওটি এমনি নিয়ে যাবো।
ও, তো দর্শক, আমরা আপনাদেরকে এবিসি এগ্রোর ডেইরি সেক্টরটা পুরোটা দেখানোর চেষ্টা করলাম। এই খামার অ্যাকচুয়ালি পুরোটাই এখন বিক্রি করে দেওয়া হবে। খামারে যতগুলো গাভী আছে সবগুলো গাভী বিক্রি হবে। মিলন ভাই একটু সামনে আসেন, সবগুলা গাভী বিক্রি হবে। আমরা গাভীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো মোটামুটি আশা করি আপনারা বুঝতে পারছেন। মিলন ভাই, আমরা ভিডিওতে আর লম্বা না করি, ভিডিওটা শেষ করে ফেলি। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার বলার, আপনারা যদি কেউ গরু নিতে ইচ্ছুক থাকেন নেবেন, আশা করি আপনারা ঠকবেন না। কাউকে ঠগায় কেউ উন্নতি করতে পারে না, এটা মনে রাখবেন।
ধন্যবাদ মিলন ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।